আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে কীভাবে আমরা অ্যাপ্লাই করব বা আবেদন করব। তো এটি দেখানোর জন্য আজকের এই ভিডিওটি তৈরি করলাম। তো আপনারা প্রথমে আপনাদের নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের যে যোগ্যতাগুলো একটু মিলিয়ে নেবেন যে আপনাদের যে পোস্টে বা যে পদে আপনারা আবেদন করছেন সেই পদের সাথে আপনাদের যোগ্যতা ঠিক আছে কিনা। এখানে এজ, হাইট, ন্যাশনালিটি, আপনাদের চেস্ট এর যে সাইজ, এগুলো সব কিছু দেখে তারপরে আবেদন অ্যাপ্লাই করবেন। তো এখান থেকে আপনারা প্রথমে ঢুকবেন যে রিক্রুটমেন্ট কারেন্ট কী কী আছে এখানে। তো কারেন্ট রিক্রুটমেন্টে ঢোকার পরে এখানে দেখেন অফিসার ক্যাডারে, এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার এই যে অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনাদের যে পোস্টে আপনারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেই পোস্টের পদটা সিলেক্ট করে তারপরে আবেদন শুরু করবেন। তো এখান থেকে দেখুন যে যে ক্যাটাগরি আছে এখান থেকে যেভাবে চেয়েছে আপনারা সেই ক্যাটাগরিগুলো ফুলফিল করেই আপনারা আপনাদের আবেদন সম্পন্ন করবেন। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান যেটা আপনার আছে, ডিভিশন, এরপরে ডিস্ট্রিক্ট, অ্যান্ড then next. তো অবশ্যই আপনারা ফর্মটা ভালো করে পড়ে নেবেন। তো এখান থেকে আমি একটু নিচের থেকে পূরণ করার চেষ্টা করছি। এখানে জেন্ডার বলছে I meet the minimum height requirement, yes. I meet the education qualification criteria, yes. এরপরে আপনার বাকি অংশটুকু পূরণ করতে হবে, নইলে আপনার আবেদনটি অসম্পূর্ণ থেকে যাবে। এখানে দেখুন ডেট অফ বার্থ বাকি আছে। তো ডেট অফ বার্থ বসানোর পরে বাকি যে অংশগুলো আছে সেগুলো ধীরে ধীরে পূরণ করতে হবে। দেখুন বলছে কোনো কোটা আছে কিনা, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, এগুলো সম্পূর্ণ ফুলফিল করেই তারপরে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে নামের স্থানে আপনার এনআইডি কার্ডে বা জন্ম সনদে যেভাবে নামটি দেওয়া আছে ঠিক হুবহু সেই নামটি এখানে বসিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেন। এই মোবাইল নাম্বার আপনাকে SMS দেওয়া হবে পরবর্তীতে। একটি ভ্যালিড ইমেল নাম্বার এখানে বসিয়ে দিবেন। তো এটি দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলে দেন আপনি নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন।
দেখুন এখানে 200 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে এনআইডি কার্ড এবং জন্মসনদের নাম্বারটি দিতে হবে। তো আমার এনআইডি কার্ডের নাম্বারটি আমি বসিয়ে দিলাম। এরপরে 200 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। I am not robot এখানে ক্লিক করার পর দেখেন প্রসিড দিলে আপনি নেবে না, কারণ আপনার জন্মসনদটা এখানে বাধ্যতামূলক দিতে হবে। তো আমি আমার জন্ম সনদটি বসিয়ে দিলাম। দেন প্রসিড এই অপশানে ক্লিক করব। তারপর দেখুন আপনি কার্ড দিয়ে, মোবাইল দিয়ে অথবা নেট ব্যাংকিং দিয়ে আপনি আপনার পেমেন্টটি সম্পন্ন করতে পারেন। তো মোবাইলের উপরে ক্লিক করার পরে আপনার বিভিন্ন অপশান আসবে, নগদ, বিকাশ, রকেট, আপনি যে কোনো অপশান থেকে 200 টাকা পেমেন্ট করতে পারবেন। এরপরে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে আপনার আবেদনটি সম্পন্ন করবেন। তো এটি ছিল আজকের আলোচনার মূল বিষয় যে আপনারা কিভাবে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।